হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে।
Good morning.
মিঠাই পরিবারে তোমাদেরকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো, আমরাও খুব ভালো রয়েছি। এখন বাজে 11টা, আর এখন আমাদের এখনো বিছানা ছেড়ে ওঠাই হয়নি, আমরা দুজনেই ঘুমাচ্ছিলাম। আর মামাম ফোন নিয়ে ঘাটাঘাটি করছিল। মাথাটা তবু যেন ঘুম ছাড়ছে না, মনে হচ্ছে আরো ঘুমাই, আরো ঘুমাই, আরো ঘুমাই। পাপা তো অনেক কষ্টে উঠেছে, আর আজকের পাপার প্রোগ্রাম আছে, আজকের গুড ফ্রাইডে, তাই তো? তো পাপার আজকের প্রোগ্রাম রয়েছে, যাবো বিকালবেলা 4টের সময়।
4টে।
তো এখন উঠবো, উঠে ফ্রেশ হবো, হয়ে রান্নাবান্না যেগুলো করা সেগুলো সব কিছু ঝটপট করে কমপ্লিট করে ফেলি, ঠিক আছে? তারপরে হচ্ছে কি একেবারে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হবে, স্টেজে প্রোগ্রাম দেখাবো, সব কিছু দেখাবো তোমাদেরকে, ওকে? তাই তো পাপা বলো?
হ্যাঁ, দেখাবো।
ঠিক আছে, চলো সবাইকে বাই বাই।
এই যে রেডি হয়ে গেছি, এই যে মিঠাই রানীকে কেমন লাগছে বলবে। আর ঘরদোরের হালাত ভীষণ খারাপ, মাম্মাম গুছাবে ওগুলো, ও যাচ্ছে না যেহেতু। তো দেখো, তো ওখানটায় যাই চলো, তারপরে হচ্ছে তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, ওকে?
অলমোস্ট আমরা এখানে চলে এসেছি, সব স্টুডেন্টরা বসে আছে রেডি হয়ে। দেখো সবাইকেই দেখাচ্ছি তোমাদেরকে, সবাই এখানে বসে রয়েছে, আরও সব ওপরে রয়েছে, সব দেখাবো আস্তে আস্তে। তো এখানটায় দেখো স্টেজ রেডি হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে সব কিছু সেট করার যেগুলো থাকে সেগুলো সেট করছে, বাকিটা দেখতে থাকো।
জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা। আলোক সজ্জা নইলে কি আর তেমন শোভা খোলে?
অমলা তাসের ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে। মুখ লুকিয়ে শিখিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজলো লালে লাল। ভিনদেশি এক অতিথি এলো শাকিন মাদুরায়, নামখানি তার ছায়া তরু রূপের সীমানায়। রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারী। এমনি তর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করলো শুরু মহোৎসবের নাচ। অহনা, এই আর্য, রিয়া, রিয়া, রিয়ার জন্যে। অহনা কে? অহনা, তুই অহনা তো? অহনা, অহনার জন্যে। আচ্ছা, তোমরা তাহলে বই পেয়ে গেছো।
স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। প্রভাত আকাশে রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। প্রভাত আকাশে রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা মেঘে নেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী। প্রভাত আকাশে রাঙা হাসি রাশি রাশি, অশোকে পলাশে রাঙা নেশা মেঘে নেশা, প্রভাত আকাশে নবীন পাতায় লাগে দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার।